চলুন জেনে নেওয়া যাক ৫টি বায়োলেট ঔষধ এবং এর প্রধান প্রধান কাজ। বায়োলেট 1, প্রধান কাজ রক্তস্বল্পতা, অন্যান্য কাজ হচ্ছে টিস্যুর সাধারণ ক্ষয়, অস্থিরতা, মানসিক বিষণ্ণতা, চিন্তা, শারীরিক অবসাদ এবং দুর্বলতা। বায়োলেট 2, প্রধান কাজ হচ্ছে হাঁপানি, অন্যান্য কার্যকারিতা আকস্মিক কাশি, হুপিং কাশি, মুমূর্ষু অনিয়মিত নারীর উপর শ্বাসকষ্ট, এই সমস্ত সমস্যা। নাম্বার 3, বায়োলেট 3, প্রধান কাজ হচ্ছে উদরাক্ষেপ, অন্যান্য কার্যকারিতা বায়ু প্রকোপযুক্ত শূলবেদনা, পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্য, এই সমস্ত সমস্যায় ভালো কাজ করে। নাম্বার 4, বায়োলেট 4, প্রধান কাজ হচ্ছে কোষ্ঠকাঠিন্য, অন্যান্য কার্যকারিতা হচ্ছে মাথা ব্যথা করা, দুর্গন্ধযুক্ত শ্বাস প্রশ্বাস। বায়োলেট 5, প্রধান কাজ হচ্ছে সর্দি, অন্যান্য কাজ হচ্ছে হাঁচি, স্বাদহীন স্রাব লক্ষণীয়। সেবনবিধি হচ্ছে 4টি করে বড়ি 3 বেলা খাবার পর কুসুম গরম পানি সহ সেবন করতে হবে। ধন্যবাদ।